নমস্কার দাদা,
নমস্কার দাদা,
কি নাম আপনার?
আমার নাম দেবেন কুমার পান্ডা।
আচ্ছা, P lounge আপনি দায়িত্বে রয়েছেন তাই তো এইসব ব্যাপারগুলো?
একদম।
তো আগের বারে আমরা তো এখানে ভিডিও করেছিলাম, কেমন রেসপন্স পেয়েছেন?
আমি ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমার ফোন করে, যেটা আপনি নাম্বার দিয়ে দিয়েছিলেন সেই হিসাবে এসছে, খুব ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা, আপনাদের তো বড় খুব সেট আপ দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে যারা নতুনভাবে স্টার্ট করতে চায়, যারা অন্য কোনো ব্যবসা রয়েছে তার সাথে প্যারালালি ব্যবসা করতে চায়, তো সেই হিসাবে তারা যদি প্রোডাক্ট চুজ করতে চায়, সিলেকশনটা কি আপনারা করে দেবেন বা আপনারা গাইড করে দেবেন?
thank you দাদা। জি। 100 বার আমরা তো ওদের সাথেই থাকবো, যেহেতু আমরা একটা ভালো কাস্টমার পাবো তো আমরা ওদের সাথেই থাকবো। তো আমরা নতুন নতুন এবার কিছু মাল নিয়ে এসেছি, আপনার জন্য দেখাবো, একটু আপনি দেখে নিন।
প্রথমে কি দেখাবেন? দেখান।
কার্গো, যেটা এবার কার্গো খুব ডিমান্ড আছে, খুব ভালো চলছে, 6 পকেটের কার্গো, আপনার কার্গো।
6 পকেটের কার্গো। আচ্ছা, বাহ।
তো এইসব ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এগুলো কি অল সাইজ পাওয়া যাবে নাকি?
অল সাইজ আপনি 28 থেকে 36 পেয়ে যাবেন।
36 পাওয়া যাবে।
হ্যাঁ, তো হ্যাঁ, কালার বিভিন্ন ধরনের কালার আপনি তো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর এর কালারও পাওয়া যাবে বিভিন্ন রকম কালার।
তো এবার যেটা প্রাইস আপনার এটা একটু কস্টলি আছে, যেটা আপনার পড়ে যাবে এমআরপি আপনি দেখে নিন, এটা আছে 1429, 1429।
প্রাইস কি হবে? হুম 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 হুম
আপনি তো মার্কডাউন জানেন, তো আমার 50 + 10% ক্যাশ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, মোটামুটি 50% চিপে এটাতে পেয়ে যাবে,
হ্যাঁ, 50% অফ ক্যাশ ডিসকাউন্ট আছে, যেটা আপনি 10%, হ্যাঁ 10% ক্যাশ ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
এর ডিসকাউন্টও থাকবে, আরও কিছু সুযোগ সুবিধা থাকবে, তাই
থাকবে, যদি বালকে কিছু কাজ হয় তো ওর কিছু আর পার্সেন্টেজ ওইটা করে দেওয়া হবে।
থাকবে। কিন্তু আপনাদের যে কোয়ালিটি সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ আপনারা করেন না, তাই তো?
না, A1 quality.
একদম A1 quality. সুপ্রিয় দর্শক বন্ধু, একবার হাত দিয়ে আমি দেখছি, সত্যি খুব সুন্দর জিনিস, একদম সফট রয়েছে এবং খুব ভালো স্ট্রেচ। এগুলো কি স্ট্রেচ হয়?
হ্যাঁ, স্ট্রেচেবল, একদম স্ট্রেচেবল, খুব ফ্লেক্সিবল মাল হবে।
একদম স্ট্রেচেবল রয়েছে, বাহ। আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
আপনি দেখছেন আর একটা নতুন তো ডিজাইন এটা দেখছেন, তো এটা কার্গো 6 পকেট নতুন।
আচ্ছা, কার্গো 6 পকেট রয়েছে, বাহ।
হ্যাঁ জি, তো এটা আপনি অনেক রকম কালার পেয়ে যাবেন, মোটামুটি 7-8 রকম 10 রকম কালার আপনি পাবেন।
আচ্ছা, এমআরপি কি রয়েছে?
এমআরপি আপনি পাবেন এটা ওই 1359 অনুসার।
1359।
তো দেখছেন আর একটা কার্গো 6 পকেট, যেটা
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ডিজাইনের, তাই তো?
আরেক ডিজাইন, আপনি 7-8 রকম কালার আপনি পেয়ে যাবেন।
বাহ, এগুলো কি পকেট রয়েছে উইথ চেন রয়েছে, এগুলো চেন রয়েছে, বাহ।
ওই চেন আছে পকেট, হ্যাঁ ওই চেন,
কাপড় ভালো কাপড় হবে। এই কাপড়গুলো কি বলো? বাহ, এ তো হালকা প্রচুর, এ তো হালকা লাইট ওয়েট হ্যাঁ, বাহ,
খুব দারুণ পাবেন আপনি। আর ডিজাইন দেখতে পাবেন, এটা আমি আপনাকে ডিজাইন দেখছি, এর কালার আপনি 10-12টা কালার পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, তো আপনি এটা ডিজাইন দেখেন, এটা যেরকম ওপরে গার্ডার আছে, বোতাম আছে, তো নিচে খোলা আছে, 6 পকেট পাবেন, যেটা এখন খুব ভালো চলছে।
হুম,
আজকাল জেনারেশন তো এইসব মাল তো জানেন লাগবে, খুব পছন্দ।
আচ্ছা, খুব পছন্দ করছে ইউথ, এখন খুব পছন্দ করছে এই ধরনের এগুলো কার্গো।
হ্যাঁ, খুব পছন্দ করছে। এবার আমরা আর একটা সুন্দর আইটেম বানিয়েছি, যেটা আপনার বেগি জিন, যেটা সব থেকে ভালো চলছে।
আচ্ছা,
তো এখন এই জেনারেশনে বেগি মাস্ট, তো লেডিস হোক আর জেন্টস সব বেগি মাল খুব চাইছে।
ব্যাগি
6 পকেট আপনি একটু দেখেন, খুব ডিমান্ড, খুব ডিমান্ড বেগি।
মানুষের খুব ডিমান্ড রয়েছে। আচ্ছা,
এই দেখে নিন বেগি জিন্স,
বাহ,
এর আপনি কালার পেয়ে যাবেন, আপনি এর কালার পাবেন, কালারও পেয়ে যাবেন, ছেলেদের মেয়েদের সবগুলো।
আচ্ছা, এগুলো ছেলেদেরই নাকি? ছেলে মেয়ে সবাই উভয় পড়তে পারে, ইউনিসেক্স।
হ্যাঁ, এটা হ্যাঁ এমআরপি আপনি পাবেন 929, 929।
ওকে, ফ্যান্টাস্টিক। এমআরপি কি রয়েছে? 929 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো হচ্ছে রিটেল রেট। এইগুলো আপনারা এখান থেকে যখন নিয়ে আপনারা বেচবেন তখন আপনারা ম্যাক্সিমাম এই রেটটাই আপনারা বেচতে পারেন, মিনিমাম আপনাদের মনের মতো আপনারা রেটে বেচতে পারেন। আর এইগুলো যেগুলো রয়েছে এগুলো কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের এক্স্যাক্ট কত রেট সেইগুলো আপনারা যদি স্ক্রিনশট নিয়ে জানতে চান সেগুলো সমস্ত আপনাদের বলে দেওয়া হবে। আর যদি আপনারা ক্যালকুলেশন করেন এতে এমআরপি থেকে 50% নিচে এবং তারপরেও ডিসকাউন্টের একটা সুযোগ রয়েছে।
এবার আপনাকে আমি দেখাই শীতের আইটেম।
শীতের আইটেম, বাহ
শীতের আইটেম যেটা আমরা জ্যাকেট বানাই, লেডিস আর জেন্টস উভয় আমরা বানাই, তো সেটা আপনি দেখতে পাচ্ছেন।
বাহ, আচ্ছা
তো এই দেখেন একটা জ্যাকেট, এই একটা কোয়ালিটির জ্যাকেট আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাবেন।
আচ্ছা, বাহ,
তো এর ফিটিং আপনি দেখতে গেলে দেখুন, এটা হচ্ছে আপনার 1179 MRP, size M, যেটা সাইজ এম মানে আমার চেস্টে ঠিকই হবে আশা করি।
হুম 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 হুম,
আমাদের সাইজ আপনাকে বলতে হবে না, তো এটা এম সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ আমার বানানো হয়,
মানে এগুলো সব স্ট্যান্ডার্ড সাইজে আপনাদের মাপ, যে এরাও এরকম নয় যেটা এম হবে এল হবে যেটা এক্সেল হবে সেটা একদম পারফেক্ট মাপ হবে।
পারফেক্ট মাপ হবে। আপনি জানেন আমার এম সাইজটা আমার গায়ে হেভি ফিটিং আছে।
বাহ, এটার প্রাইস কি রয়েছে?
হ্যাঁ, এটা আপনার এমআরপি আসবে 1179, 1179।
1179 79। এগুলো আপনারা রিটেলে 1179-এ রিটেল করতে পারেন এবং হোলসেলে আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। আর এরপরেও আমরা আবার শীতের পোশাকগুলো একটু দেখে নিচ্ছি বেশি করে।
এটা আপনি
এগুলো হাফের মধ্যে রয়েছে, বাহ,
এর আপনি কালার পেয়ে যাবেন, এর কালার আপনি পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, M L XL double XL আপনি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, সাইজ ভ্যারাইটি পেয়ে যাবেন। বাহ, এগুলো কি প্রাইস রয়েছে?
এটা আপনার পড়বে 1179, 1179।
1179। ওকে, বাহ, নেক্সট
নেক্সট, এই এখন নতুন ডিজাইন, নতুন ডিজাইন যেটা এখন খুব ডিমান্ড আছে আর চলছে, চেন
একদম, আচ্ছা চলছে কি?
চেন রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চেন রয়েছে, এটা ফ্লাপ আছে। আর আপনার এটা শার্টের ডিজাইন, শার্টের টাইপে একদম দেখছেন, খুব সুন্দর ডিজাইন।
শার্টের মধ্যে একদম সেম।
আর লুকটা আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লুক।
বাহ, এর কালার বিভিন্ন পাওয়া যাবে তাই?
এর কালার আপনি পেয়ে যাবেন।
বাহ
এবার একটা ডিজাইন দেখছেন জ্যাকেট, আপনি দেখেন ভিতরে খুব সুন্দর ফাড় দেওয়া আছে। সুমনদা আপনি একবার হাত দিয়ে দেখতে পারেন কত সুন্দর ফাড় দেওয়া আছে, আপনি দেখে বলতে পারবেন।
বাহ, ফ্যান্টাস্টিক, খুব সফট রয়েছে, এটা ফার দেওয়া রয়েছে, মানে শীতের জন্য খুব ভালো হবে তাই তো? গরম হবে।
ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির ফাড় এটাই আছে।
এবং কাপড়টাও আমি যেটা দেখতে পাচ্ছি খুব মসৃণ কাপড় রয়েছে। একটু সামনেটা দেখো, ফ্রন্টটা, বাহ, স্টাইলিশ লুকে রয়েছে, এটা স্টাইলিশ লুকে রয়েছে।
ফ্রন্টটা দেখতে পাচ্ছেন। তো আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন কীরকম লাগছে লুকটা।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, কাঁধটা উঠে থাকছে বেশ সুন্দর, আর এই সামনে একটা এই ধরনের ডিজাইন রয়েছে, বাহ ফ্যান্টাস্টিক।
বাট এটা একটু বড় সাইজ আছে, তো ওই জন্য আমাকে, হ্যাঁ, তো আমি তো আপনি জানেন আপনি আমার এম সাইজ লাগে, বাট এটা একটু বড় আছে বলে এরকম লাগছে, তো খুব কমফোর্টেবল আছে।
হ্যাঁ, আপনি আপনার যারা নেবে সে তার মতো সাইজের মতো নেবে। হুম হুম, বাহ, প্রাইস কি হবে?
প্রাইস আপনার আসবে 1599, 1599।
1599,
আপনারা দেখতে পাচ্ছেন 1599।
1599। বাহ, খুব কম রেটে পাওয়া যাচ্ছে। এগুলোর উপরে আপনারা জানেন যে কি হিসাবে এখানে বিক্রি হয়। এটা হচ্ছে এমআরপি রয়েছে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস রয়েছে 1599, ম্যাক্সিমাম রিটেল প্রাইস রয়েছে। আচ্ছা, এইটা একটা আইটেম রয়েছে, এর কালারও পাওয়া যাচ্ছে নাকি?
এ কালার পাওয়া যাবে।
এটার ভিতরে ফার নেই মনে হচ্ছে, এটার মধ্যে ফার রয়েছে, সেলাইয়ের উপরে বেশি ডিজাইন করা আছে।
হ্যাঁ, ফাড় আছে, এটা ফাড় আছে, বাট এটা একটু, হ্যাঁ, তো এটা আলাদা ধরনের একটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফাড়টা একটু দেখেন, এটা আলাদা ধরনের ফাড় আছে,
আচ্ছা আচ্ছা, এটা আলাদা ধরনের ফার রয়েছে বা কাপড় রয়েছে, তাই?
ফাড় রয়েছে বা কাপড় আছে,
এইটার সেম প্রাইস নাকি?
সেম প্রাইস। কিন্তু আমি দেখলাম যে এটা তো এটা খুব রেসপন্স ভালো, খুব ভালো রেসপন্স আপনি দেখতে পাচ্ছেন।
ভালো রেসপন্স। বাহ,
এটা আমার একটা দেখছেন, এটা লেডিস, আমরা লেডিসও এটা খুব সুন্দর একটা লেডিস জ্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন।
লেডিসের এইটা আইটেম। বাহ বাহ, আচ্ছা, লেডিসের কত রকম সাইজ হয়?
সুমনদা আপনি একটু দেখতে পারেন। এটা আছে 999 MRP size, আপনার M L XL double XL পাবেন, চার রকম সাইজ আপনি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারও পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ, কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, লাইট বাটা, 999, 999, 999, অনলি 999।
প্রাইসটা ওটার 999, অনলি 999। এটাও লেডিস আইটেম তাই তো?
হ্যাঁ, এর আপনি কালার পেয়ে যাবেন, আপনি কালার পেয়ে যাবেন।
ওগুলো 999। বাহ,
সুমনদা আপনি দেখছেন আমাদের এটা জগার্স, কটন জগার্স, খুব পছন্দ হচ্ছে, খুব চলছে এই মালটা, আপনি ভালো করে জানেন তো এখন জগার্সের ডিমান্ড কীরকম।
জগার্স, আচ্ছা, খুব পছন্দ করছে এখন না? বাহ, আচ্ছা
তো এর উপরে আপনি এটা প্লেন দেখছেন, এটা সেম থাকবে, আপনি দুটো 6 পকেট পেয়ে যাবেন, এদিকে দুটো পকেট পাবেন, এদিকে দুটো পকেট পাবেন, প্লাস এই সাইডে পকেট আপনি তো জানেন সাইডে চেন আছে, দেখতে পারেন এটা সাইডে চেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো আচ্ছা, স্টেচ, এগুলো stretch.
One side zip, stretchable, stretchable, দারুণ কাপড় পাবেন।
ও কাপড় তো দারুণ কাপড়, বাহ, খুব মসৃণ।
তো আপনি এটা হারমোনিয়াম পকেট পাবেন, দুটো পকেট, দুটো পকেট, দুটো পকেট, এটা 6 পকেটে পাবেন আপনি।
এমআরপি কি হবে?
এমআরপি আপনার এটা খুব কম এমআরপি আছে, যেটা 809, 809, 809।
809। হ্যাঁ, ওকে।
ডেনিমের উপরে আপনি জগার্স পাবেন, এর 8-10টা কালার পাবেন, 8 থেকে 10টা কালার আপনি পেয়ে যাচ্ছেন ডেনিম জগার্স।
এটা ডেনিমের জগার্স, বাহ।
আপনি দেখছেন 6 পকেট, যেটা সব থেকে ভালো ডিমান্ড আছে, sulphur jogger 6 pocket, sulphur jogger 6 pocket আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, sulphur joggers,
এর কালার, এর আপনি ডিজাইনও দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন,
বাহ।
কত সুন্দর ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। সাইডে আপনি চেনও একটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস না একটু বেশি?
না, এটা আপনার পড়বে 1119, 1119, 19 টাকা পড়বে আপনার এমআরপি।
1119 টাকা।
খুব দারুণ দেখছেন এটা।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনাদের ম্যাক্সিমাম রিটেল প্রাইসটা বলা হচ্ছে, অর্থাৎ এখান থেকে আপনারা এই প্রোডাক্টের উপরে 50% অফ এবং তার উপরেও ডিসকাউন্ট পাবেন।
তো এবার দেখাচ্ছি আপনাকে কটন, কিছু কটন আইটেম দেখাচ্ছি আপনাকে, যেটা অফিসিয়ালি ফর্মাল।
খুব চলছে এটা এখন।
এটা যেটা অফিসিয়ালি ফর্মাল আপনি দেখছেন, সুমনদা আপনিও নিয়ে ইউজ করেছেন, আপনি রেসপন্সটা বলতে পারবেন।
খুব ভালো।
তো এটা দেখছেন, এটা অফিসিয়ালি ফর্মাল, আপনি এটা পেয়ে যাবেন 999, হ্যাঁ 999-এ আপনি এটা পেয়ে যাচ্ছেন।
999। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে P lounge, এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং এইগুলো।
ফর্মাল 28 থেকে 40 সাইজ পর্যন্ত আপনি পেয়ে যাবেন। তো আপনি কটন মাল আপনাকে কিছু দেখাতে চাইছি, এই একটা আইটেম দেখেন, এটা একটা নিটেড মাল আছে, খুব দারুণ আছে।
এটা কটনের, তাই তো? নিটেড, বাহ, দারুণ দারুণ।
এর আপনি 6টা কালার পেয়ে যাবেন। সুমনদা আপনি একটা ইউজ করছেন, আপনিও বুঝতে পারবেন এর রেসপন্স কীরকম আছে।
আমি নিজেই ব্যবহার করি।
তো ওই কারণে আপনি দেখতে পাচ্ছেন।
নিটেড খুব দারুণ মাল।
আর এটা আপনি পাবেন 1399, 99।
1399। নেক্সট।
এবার আরেকটা নিট কটন দেখতেন 1359, 1359,
খুব ভালো, খুব ভালো প্যান্ট। এগুলো স্ট্রেচ আছে নাকি?
স্ট্রেচেবিল, স্ট্রেচেবিল, দারুণ মাল আছে।
স্ট্রেচেবল আছে, দারুণ দারুণ।
আপনি দেখছেন জিন্সের ওপরে কিছুটা দেখাতে চাইছি, তো আপনি এটা দেখে নেন ফর্মাল, অফিসিয়ালি ফর্মাল জিন্স, যেটা আপনি বললেন সুমন দা, আপনি জিজ্ঞেস করছিলেন কি একটা মাল নিয়েছিলাম খুব ভালো মাল, এটা হচ্ছে সেই মাল, আপনি দেখে নেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এইটা সেইটা হচ্ছে এইটা অফিসিয়ালি, আর খুব, হ্যাঁ খুব ভালো।
বাহ। ফর্মালের মধ্যে কাপড়ও খুব ভালো রয়েছে, কমফোর্টেবল।
আর লেন্থ আপনি জানেন 42 লেন্থ আমার থাকে, 42 লেন্থ থাকে।
42 সব লেন্থ থাকবে, বাহ। ওকে, নেক্সট আইটেম, এটা কি প্রাইস হবে?
1119, 1119।
111। ওকে,
যেটা কটন উপরে সব থেকে ভালো কটন যেটা আপনাকে বলি, জানা নিটেড।
হ্যাঁ,
তো এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জানা নিটেড,
জানা নেই এটা।
1359 MRP।
1359, বাহ।
তো এইটা দেখছেন, এটা পপুলার, মালের নাম পপুলার, আর পপুলারিটি খুব বেশি, পপুলারিটি বেশি আছে এই মালটা, আপনি দেখতে পাচ্ছেন।
পপুলার, আচ্ছা, খুব পপুলারিটি বেশি, বাহ।
তো এর লেন্থ 42 পাবেন। তো এটা আপনি 7-8টা কালার পেয়ে যাবেন, 7-8 কালার পাবেন।
7-8টা কালার পাবো,
এটা 28 থেকে 40 সাইজ পর্যন্ত আপনি পেয়ে যাবেন, 40 সাইজ পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
28 থেকে 40 সাইজ, বাহ বাহ।
849।
849, ওকে।
দেখ
সুপ্রিয় দর্শক বন্ধু, এই জিন্সগুলো এখান থেকে নিয়ে আমিও পরি, অর্থাৎ আমি বছরে একবার করে এখানে মার্কেটিং করি। এখানে আমি একসাথে 4টে 5টা এবং পরিবারের জন্য আমি নিই। তো সেই ধরনের এই জিন্সগুলো সত্যি খুব কমফোর্টেবল হয় আর সত্যি খুব ভালো জিনিস, এবং এদের ফ্যাব্রিকও খুব ভালো ইউজ করেন এরা, আর প্রাইসটাও খুব ভালো দিচ্ছে। এবং সত্যি কথা বলতে আপনারা যদি এখানে আসেন, টাচ অ্যান্ড ফিল করে আপনারা দেখতে পারেন যে কতটা সফট রয়েছে। এই সব স্ট্রেচেবল আছে, স্ট্রেচ করে দেখিয়ে দাও দাদা, সব স্ট্রেচ।
স্ট্রেচেবল আছে। আপনি এই মালটা পাবেন 1179-এ আপনি পেয়ে যাচ্ছেন।
1179।
79।
এগুলো বিভিন্ন রকমের কালারের আপনি পাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
কালার পাবেন, বিভিন্ন রকম ডিজাইন আপনি পেয়ে যাবেন, ডিজাইন আপনি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
বা নেক্সট।
সেটা একটা দেখছেন, যেটা নিটেড বাই নিটেড কাপড় আছে, আপনি দেখছেন নিটেড ওপরে কাপড় আছে।
হুম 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 হুম
তো এটা আমার একটু কস্টলি আছে, তো এটা আপনি পাবেন 1429, সির্ফ 1429।
1429 টাকা। বাহ।
আপনি কোয়ালিটি দেখতে পাচ্ছেন সুমনদা, সবচেয়ে দারুণ কোয়ালিটি আছে।
হুম হুম খুব আরামদায়ক।
তো আপনি কিছু বাচ্চাদের আপনাকে আইটেম দেখাতে চাইছি, তো আপনি একটু বাচ্চাদের আইটেম কিছু দেখে নিন।
হুম
কার্গো, বাচ্চাদের কার্গো 6 পকেট,
কাটবে বাচ্চাদের 6 প্যাকেট। কি দাম? এই দাম কি হবে?
এটা আপনি 1049 49।
104।
তো এটা দেখছেন 6 পকেট, বাচ্চাদের 6 পকেট আছে, বাচ্চাদের 6 পকেট।
হুম বাহ,
নিটের মাল, এটা কটন মাল,
বাচ্চাদের সব 6 পকেট রয়েছে, তাই তো? বাহ,
আপনি নিটেডও পেয়ে যাবেন, নিটেড মালও পেয়ে যাবেন, হাফ প্যান্টও বাচ্চাদের পেয়ে যাবেন, ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
বাচ্চাদের অনেক রকম ভ্যারাইটি রয়েছে,
এটা 809 থেকে আপনি 1049 MRP ভিতরে আপনি সব, হ্যাঁ, সব বাচ্চা মাল আপনি পেয়ে যাবেন।
MRP ভিতরে সব পাওয়া যাবে। হাফ, এই বাচ্চাদের না বড়দের?
হাফ প্যান্ট এই বাচ্চাদের 40 সাইজ, আপনি বাচ্চাদের 40 সাইজ বলে বড় মনে হচ্ছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। ফ্যান্টাস্টিক, শর্টসের মতো, বড়দের শর্টসের মতো লাগছে।
হ্যাঁ, শর্ট সাইজ, হ্যাঁ লাগছে। এবার লেডিস আইটেম আপনাকে দেখাচ্ছি, লেডিস 6 পকেট, এটা লেডিস 6 পকেট, হ্যাঁ লেডিসদেরও 6 পকেট এখন চলছে।
এগুলো লেডিস, লেডিসদেরও 6 পকেট। বাও, এখন খুব চলছে তাই তো, ট্রেন্ডিং খুব চলছে।
বেল বক্স 6 পকেট
লেডিসদের কি দাম থেকে শুরু হবে
লেডিস আপনি 809 থেকে পেয়ে যাচ্ছেন 1049 পর্যন্ত MRP।
পর্যন্ত MRP? বাহ
এর ভিতরে আপনি খুব সুন্দর সুন্দর আইটেম পাবেন আর খুব সুন্দর সুন্দর কাপড়ে আপনি পাবেন। দেখছেন কত সুন্দর স্ট্রেচ, আপনি 28 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকে, আপনি পেয়ে যাবেন।
বাহ, স্ট্রেচেবল। বাহ,
3 বটমও পেয়ে যাবেন, 3 বটম 5 বটম আপনি পেয়ে যাবেন লেডিস আইটেম, 5 3 বটম 5 বটম।
আচ্ছা, এগুলো কত প্রাইস থেকে শুরু হবে?
আপনি ওই আপনাকে যেটা বললাম 809 থেকে 1049 মধ্যে আপনি সব ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন।
সব কিছু পেয়ে।
আপনার সব লেডিস আইটেম, খুব সুন্দর সুন্দর আইটেম, খুব সুন্দর স্ট্রেচেবলও আছে।
বাহ, পার্টি ওয়্যার বা এই ধরনের পার্টি ফার্টিতে এগুলো।
হ্যাঁ, পার্টি ওয়্যার সব দেখছেন খুব ফ্লেক্সিবল, খুব সুন্দর আছে, আপনি এসব পেয়ে যাবেন।
বাহ,
তো সবথেকে সুন্দর আইটেম একটা আমাদের আছে হাফ প্যান্ট, যেটা সবাই ঘুরতে ফিরতে তো লাগে, আপনি জানেন, কমন ইউজ করে, বাড়িতে সব জায়গায় ইউজ করে।
হাফ প্যান্ট। আচ্ছা, একদম একদম একদম।
তো আপনি দেখছেন কত সুন্দর জিনিস,
আচ্ছা, আচ্ছা, বাহ।
খুব সুন্দর জিনিস।
কি এমআরপি কি হবে?
এমআরপি হবে আপনার 629, 629 এমআরপি।
629। যে এখানে মিনিমাম কত টাকার বা কত মাল নিতে পারবে এরকম কোনো বাধ্যবাধকতা রয়েছে?
তো বাধ্যতা কিছু নেই। দেখুন, যেরকম আপনি একটা ছোটো দিকে ওপরে উঠতে গেলে আমরা আপনার হাত ধরে ওপরে তুলে নিতে চাইবো, আর আপনি ওরকম কিছু নেই, আপনি 40-50 হাজার থেকে মার্কেটিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যে প্রাইস বললাম আপনাকে, এমআরপি দিয়ে আমার যে ডিসকাউন্ট আছে, আর একবার আপনাকে বলেই দিই, 50% অফ প্লাস সিডি যেটা দেওয়া হচ্ছে আপনার 10% সিডি পাবেন।
আর যারা দোকানদাররা রয়েছে তাদের ধরো 6 পিস 1 ডজন 2 ডজন এরকম যদি লাগে তারা কি নিতে পারবে?
দিতে পারবেন, দিতে পারবেন।
দোকানদার হলে তারা নিতে পারবে। ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা সুবিধা কি রয়েছে?
রয়েছে আমার এখান থেকে নিয়ে বড় বড় বাজার পর্যন্ত আমাদের গাড়ি আছে ট্রান্সপোর্টে।
বড় বাজার হোক বা অন্য কেউ যে ধরো উড়িষ্যাতে চাইছে, বিহারে চাইছে,
উড়িষ্যায় বিহারে চাইছে তো ওদের ট্রান্সপোর্ট পর্যন্ত আমি লাগিয়ে দিতে পারবো বা লাগিয়ে দেবো।
আচ্ছা,
তো ওইখান থেকে ট্রান্সপোর্ট খরচা আপনার, তো আমার এই কলকাতার ভিতরে ট্রান্সপোর্ট খরচা ওটা আমার, আমাদের গাড়ি পাঠিয়ে দেবো।
আপনার গাড়ি করে মাল আপনি পাঠিয়ে দেবেন। আচ্ছা, এখানে এসে কেউ মাল দেখতে চাইলে এই অ্যাড্রেসটা একটু বলে দাও।
এই অ্যাড্রেস আমার হচ্ছে হাওড়া থেকে আসতে গেলে 259/47 ডাকঘর নামবেন, ডাকঘর থেকে এটা হচ্ছে ওল্ড রায়পাড়া।
নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, এই P lounge আপনাদের কত বছর পুরানো কোম্পানি?
হ্যাঁ, অনেক বছর পুরনো, মানে 2007 সাল থেকে আমরা বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোথাও আর ব্রাঞ্চ রয়েছে?
হ্যাঁ, ব্রাঞ্চ অনেক জায়গা আছে। হোলসেল চাই জানতে চাইছেন না আপনার রিটেল এগুলো বলছেন? রিটেল বি আছে আমাদের, হোলসেল বি আছে।
আচ্ছা, হোলসেল আর রিটেল যদি দুটোই বলেন তাহলে কোথায় কোথায় রয়েছে?
হ্যাঁ, রিটেল তো আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাবেন, প্লাস আমাদের কিছু পিলন স্টোর আছে, সেখানে ভালো দামে পেয়ে যাবেন, ওইখানে পেয়ে যাবেন।
আচ্ছা, বারাসাত এরিয়া বা এই ধরনের আর কোথাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারাসাত আছে, আমার হুগলির চন্দননগর আছে, চন্দননগর কোর্টমোড় আছে, আর আপনার খিদিরপুর বাবুবাজার আছে।
আচ্ছা আচ্ছা, খিদিরপুর বাবুবাজার।
হ্যাঁ,
আর হোলসেল কাউন্টার বা হোলসেল ব্রাঞ্চ কোথাও আছে?
হোলসেল হ্যাঁ আমাদের আছে, ফাইভ স্টার মার্কেটে আছে।
আচ্ছা, ফ্যান্সির ওখানে?
ফাইভ স্টার, হ্যাঁ, ফ্যান্সির ওখানে ফাইভ স্টার ওখানে আছে।
আচ্ছা
তারপরে আপনার বাবুবাজার পোস্ট অফিস উল্টো সাইডে বি আমার হোলসেল কাউন্টার আছে।
আচ্ছা
Metiabruz আছে, Metiabruz আছে, আমাদের মোল্লা মার্কেট আছে, ওর পাশে কবরস্থানের পিছনেটাই আমাদের গতি আছে। আমার পিছনে।
আচ্ছা, আপনাদের যেটা দেখলাম প্রোডাক্ট আমি টাচ অ্যান্ড ফিল করে দেখলাম, কোয়ালিটি নিয়ে আপনারা কম্প্রোমাইজ করেন?
না না, কোয়ালিটিতে আমরা নিজের ম্যানুফ্যাকচারিং স্যার, টোটাল আমরা মানে অনেক বছর ধরে আমরা বানাচ্ছি, তার এক্সপিরিয়েন্স তো রয়েছেই, মানুষকে কেমন কি পাওয়া যাবে, কেমন কি হবে না হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্যার কোথায় কোথায় মাল যায়?
মাল তো অল ইন্ডিয়া যায়, অল ইন্ডিয়া যায়।
অল ইন্ডিয়া আপনারা, আর সাপ্লাইও আপনারা অল ইন্ডিয়া করতে পারেন?
হ্যাঁ, অল ইন্ডিয়া দিই।
আচ্ছা
প্লাস কোনো বি মাল গেলে, কোনো বি বিলিং গেলে ইনক্লুডিং জিএসটি আমরা দিই। হ্যাঁ, এটা কাস্টমার থেকে আমরা চাই না।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে যে কোনো মালে ইনক্লুডিং, হ্যাঁ ইনক্লুডিং জিএসটি আমাদের থাকে।
বিলের সাথে সব ইনক্লুড থাকে বা আপনারা ওটা অফার দিয়ে ছেড়ে দেন?
হ্যাঁ, আমরা পুরো রিজনেবল রেটে মাল দেবো, পুরো ইনহাউস প্রোডাকশন, ইনহাউস সবকিছু আমাদের।
ওকে, সে
হ্যাঁ, পুরো কাপড় ঢুকলে পুরো বারকোড লাগিয়ে পুরো মাল আমরা ডিসপ্লে দেওয়া হয়।
তো আশা করি ভালো রেটে আমরা মাল দেবো।
ওকে স্যার,
আপনি মার্কেটে ইয়ে করে সবাই করে নেবেন, কি আছে।
ঠিক আছে। আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য Suman guides ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you, thank.